পড়াশোনার মধ্যে ব্রেন অত ভালো কাজে লাগে না, ব্রেন বাড়াই দিবেন কে? আপনি আল্লাহর কাছে দোয়া করেন পড়ার সময়, ছাত্র যারা আছেন, রব্বি জিদনি, বলে না, বলে না, সুন্দর দোয়া না? রব্বি, ও আমার রব, জিদনি বাড়ায় দাও, ইলমা, আমার জ্ঞান বাড়ায় দেয়। আবার বলেন ক্বালা রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করছিলেন, আল্লাহ আমার বক্ষটা প্রশস্ত করে দাও, জিহ্বার জড়তা দূর করে দাও, মাথার ব্রেন পরিষ্কার করে দাও, মানুষের সামনে স্পষ্ট ভাষায় যেন কথা বলতে পারি সেই তৌফিক দিয়ে দাও। তুমি পড়তে বসে দোয়া করো, রব্বি জিদনি ইলমা, ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আর আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীকে আল্লাহ বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক। মুসা নবী আল্লাহর কাছে চাইছিলেন, আল্লাহ আমার বক্ষটা প্রশস্ত করে দাও, সাহস বাড়াইয়া দাও, ফেরাউনের সামনে যেন কালেমার দাওয়াত দিতে পারি। সুবহানাল্লাহ বলেন। আর বিশ্ব নবীকে আল্লাহ নিজে থেকেই বললেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী আপনার বক্ষটা প্রশস্ত করে দিয়েছি, রোগ বালা মুসিবত দূর করে দিয়েছি, ভয় ভীতি সব দূর করে দিয়েছি। মুসা নবী চায়া পাই নাই, আর আমার নবীকে আল্লাহ নিজ অনুগ্রহে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আমার নবীকে কিরম ভালোবাসতেন চিন্তা করে দেখেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে কথা বলতে যাচ্ছিলেন, পায়ে ছিল জুতা, কি ছিল? জুতা ছিল। জুতা নিয়ে যখন পায়ে তুর পাহাড়ে উঠতে গেলেন, আল্লাহ বললেন ফাখলানাক আলাইক, ও মুসা তোমার পায়ে জুতা, জুতাটা খুলে আসো, এটা পবিত্র পাহাড়, কোথায় আসতেছো তুমি, জুতাটা খুলে আসো। আর বিশ্বনবী যখন চতুর্থ আসমানে যাইতে লাগলেন, পায়ে জুতা ছিলেন, জুতা যখন খুলতে চাইলেন, আল্লাহ বলেন, ও বন্ধু জুতা খোলার দরকার নাই, তোমার জুতার ধুলায় আমার আরশটা ধন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। কেমন ভালোবাসতেন বিশ্ব নবীকে আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বু, বলে না, বলে না, পারেন আপনারা? মুখস্থ করেন না কিছু কিছু। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বললেন, ও দুনিয়ার গোলাম, তোমরা যদি আমাকে অনুসরণ করতে চাও, আমাকে পাইতে চাও, আগে মুহাম্মদকে অনুসরণ করো। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মাদের অনুসরণ করলে আমি আল্লাহকে অনুসরণ হয়ে যাবে। মুহাম্মদকে যদি ভালোবাসতে পারো, আমি আল্লাহর ভালোবাসা পাইবা। আর আমার আল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা যারা পাইবা, তাদের জীবন জিন্দিগির গুনাহগুলা মাফ করে বেগানা মাসুম বানায়া দিব। সুবহানাল্লাহ।